হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন, আমিও ভালো আছি। ভালো আছে আমার বাগানের প্রতিটা গাছ। বর্তমানে আমার কিছু বাগানি বন্ধুরা সব সময় কিন্তু আমার কাছে এই গাছগুলোর টিউবার চাইছো। তাদেরকে অনুরোধ রইল, আমার কাছে কিন্তু সেল করার মতো বা উপহার দেওয়ার মতো টিউবার থাকে না। এই সমস্ত জলপদ্ম ফুলের টিউবারগুলো কিন্তু আমি নানান জায়গা থেকে সংগ্রহ করছি। অবশ্যই টিউবারগুলো কিন্তু আমি নিজেই কিনে আমার ছাদ বাগানে প্রতিস্থাপন করছি। তাই সব সময় যে সব বাগানি বন্ধুদেরকে আমি জলপদ্ম ফুল গাছের টিউবার উপহার দিতে পারবো এরকম ক্ষমতা কিন্তু আমার নেই। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, বারবার এভাবে জল পদ্ম ফুলের টিউবার উপহার চাইবে না। সকলকে দেওয়ার মতো সামর্থ্য বা ইচ্ছা দুটোর কোনোটাই কিন্তু সবসময় সবার থাকে না। এ কথাটা মাথায় রেখেই কিন্তু সবসময় সবার কাছেই তোমরা চাইবে। দু একজনকে ছাড়া কিন্তু সব সময় সবাইকে উপহার দেওয়া সম্ভব হয় না।